আপনার স্বপ্ন কি? নিজের জন্য একটা বাড়ি, বিলাসবহুল গাড়ি বা পরিবারকে সুরক্ষিত ভবিষ্যৎ দেওয়া। কিন্তু আপনার মনে হচ্ছে, এত টাকা কোথা থেকে আসবে? আজ আমরা দেখাবো মিউচুয়াল ফান্ড আর শেয়ার মার্কেটের রহস্য এবং কোনটা আপনার ইনভেস্টমেন্ট শুরু করার জন্য সেরা। এই ভিডিওটি মিস করবেন না, কারণ আজকের সেই আলোচনা আপনার জীবন বদলে দিতে পারে। আপনার মনে হয় ইনভেস্টমেন্ট মানেই ধনী লোকদের ব্যাপার, তাই তো? আসল ব্যাপারটা হলো মিউচুয়াল ফান্ড এবং শেয়ার মার্কেট মধ্যবিত্তদের জন্য। মাত্র দশ হাজার টাকা রোজগার করেন, তার বড় স্বপ্ন, কিন্তু কোনো আইডিয়া নেই কোত্থেকে শুরু করবেন। এখন প্রশ্ন হলো, তিনি কিভাবে টাকা বাড়াতে পারেন? ধরা যাক সুমন নামে একজন যুবক, যিনি মাত্র মাসে দশ হাজার টাকা রোজগার করেন। তার বড় স্বপ্ন, কিন্তু কোনো আইডিয়া নেই কোত্থেকে শুরু করবেন। এখন প্রশ্ন হলো, তিনি কিভাবে টাকা বাড়াতে পারেন? শেয়ার মার্কেটের মাধ্যমে নাকি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে? এই দুইয়ের পার্থক্য না বুঝলে ভুল সিদ্ধান্ত নিয়ে টাকা হারানোর ঝুঁকি অনেক বেশি। তাই শুরুতে বুঝতে হবে আপনি ইনভেস্টমেন্টের জগতে নতুন হলে কোনটা বেশি নিরাপদ। মিউচুয়াল ফান্ড হলো এমন একটা উপায় যেখানে এক দল এক্সপার্ট আপনার টাকাকে বিভিন্ন শেয়ারে বা বন্ডে ইনভেস্টমেন্ট করে। এটা হলো সুমনের মতো লোকদের জন্য যারা শেয়ার মার্কেটে ঝুঁকি নিতে ভয় পান বা সময় নেই শেয়ার মার্কেটের বিশ্লেষণ করার। মজার ব্যাপার কি জানেন? মিউচুয়াল ফান্ড দিয়ে আপনি মাত্র পাঁচশো টাকার এসআইপি শুরু করতে পারেন। এইভাবে আপনি ধীরে ধীরে ইনভেস্টমেন্ট শিখবেন, ঝুঁকির পরিমাণ কম হবে আর আপনার টাকা সময়ের সাথে সাথে বেড়ে যাবে। তবে ধৈর্য ধরতে হবে। একটা মজার কথা, আপনি কি জানেন মিউচুয়াল ফান্ড এক্সপার্টরা আপনার জন্য কাজ করছেন, অথচ তাদের মাইনে আপনিই দিচ্ছেন, কিন্তু সেটা আপনার লাভের থেকে এতটাই সামান্য যে আপনি বুঝতেই পারবেন না। এটাকেই বলে এক্সপেন্স রেশিও।
এবার আসি শেয়ার মার্কেটের কথায়। আপনি কি জানেন অ্যামাজন বা টেসলার মতো বড় বড় কোম্পানি যারা স্টক মার্কেটে আকাশ ছুঁয়েছে, তাদের শেয়ার কিনলে আপনি তাদের লাভের একটা অংশ পাবেন? তবে এখানে একটা সমস্যা আছে, রিস্ক। শেয়ার মার্কেটের মতো রাস্তায় সুমন যদি সঠিক জ্ঞান ছাড়া ঢুকে পড়েন, তাহলে তার টাকা হারানোর সম্ভাবনা খুব বেশি। এখানে প্ল্যানিং, রিসার্চ আর ধৈর্যের খুবই দরকার। ভাবুন তো, একদিন সকালে উঠে দেখলেন আপনার ইনভেস্টমেন্ট করা শেয়ারের দাম অর্ধেক হয়ে গেছে, কেমন লাগবে? শেয়ার মার্কেট সেই লোকদের জন্য যারা ঝুঁকি নিতে ভালোবাসেন এবং দ্রুত টাকা বাড়ানোর স্বপ্ন দেখেন। তবে প্রস্তুত থাকতে হবে, কারণ এখানে ওঠানামা অনেক বেশি হয়। তাহলে এখন প্রশ্ন হলো, মিউচুয়াল ফান্ড না শেয়ার মার্কেট, কোনটা আপনার জন্য ভালো? যদি আপনি একদম নতুন হন, তাহলে মিউচুয়াল ফান্ড শুরু করার জন্য পারফেক্ট। এখানে এক্সপার্টরা আপনার জন্য কাজ করবে এবং আপনার ঝুঁকি তুলনামূলকভাবে কম। অন্যদিকে যদি আপনি নিজেই সব শিখতে চান, রিসার্চ করতে চান আর ঝুঁকি নিতে প্রস্তুত থাকেন, তাহলে শেয়ার মার্কেট আপনার জন্য। তবে মনে রাখবেন, এখানে লাভ বড় যেমন আছে, তেমনি বড় ক্ষতিরও সম্ভাবনা থাকে। সুমন শেষ পর্যন্ত তাহলে কি করলো জানেন? সে শুরু করলো মিউচুয়াল ফান্ড দিয়ে। পাঁচ বছর পরে তার টাকা প্রায় দ্বিগুণ হয়ে গেল। তারপর সে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট শুরু করলো, কিন্তু ধীরে ধীরে। আপনারও সুমনের মতো হতে হবে, অর্থাৎ প্রথমে নিরাপদ ইনভেস্টমেন্ট, তারপর ঝুঁকিপূর্ণ কিন্তু লাভজনক অপশন। জীবন তো একটা রেস ভাই, কিন্তু সেটা একশো মিটারের স্ক্রিপ্ট নয়, এটা একটা ম্যারাথন। তো মিউচুয়াল ফান্ড আর শেয়ার মার্কেটের মধ্যে পার্থক্য জানলেন, কিন্তু জানেন কিভাবে মাত্র পাঁচ হাজার টাকার এসআইপি দিয়ে আপনি এক কোটি টাকা জমাতে পারবেন? না জানলে এই ভিডিওটি দেখুন। আপনার ভবিষ্যৎ এখন আপনার হাতে। লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখে নিন। আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর মনে রাখবেন, ইনভেস্টমেন্ট করতে হলে এখনই শুরু করতে হবে, দেরি করবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।